Welcome to MHS Bangla. আজকে কষে দেখি 1.3 তিনের অঙ্কটি করব। দেখো আগে অঙ্কটি দেখা যায়, একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ সংখ্যাটির তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম হয়, তবে সংখ্যাটি নির্ণয় করো। খুবই সহজ অঙ্ক, এই লাইনটিতেই তোমাকে দেওয়া আছে, তোমায় কি করতে হবে না হবে সবই লাইনটি থেকে তুমি পেয়ে যাবে। তাহলে যেহেতু তোমাকে সংখ্যাটি নির্ণয় করতে বলেছে, তাই প্রথম আমার কাজ আগে সংখ্যাটি আমরা ধরে নেব, যে ধরি সংখ্যাটি সমান এক্স। তাহলে আগে লিখলাম যে ধরি সংখ্যাটি সমান এক্স। ওকে, এবার কি দেওয়া আছে দেখো, একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ, তাহলে ধনাত্মক সংখ্যাটি কত? এক্স, তার 5 গুণ যদি করি তাহলে কত হবে বলতো? 5x। বোঝা গেল? এবার কি আছে দেখো, 5 গুণের পরে এই যে লাইনটা, তার বর্গের দ্বিগুণ অপেক্ষা 3 কম, এখানে একটা কমা দেওয়াই আছে। তাহলে আমরা জানি যেখানে কমা পড়বে আমরা তো সেখানে দাঁড়াবো এবং সেখানে একটা সমান চিহ্ন দেবো, তাহলে এখানে একটি সমান পড়বে। ওকে, এবার কি আছে দেখো, তার বর্গের দ্বিগুণ, তাহলে তার বর্গের দ্বিগুণ, তার বর্গ মানে কার বর্গ? সংখ্যাটির বর্গ। সংখ্যাটা কত? এক্স, তার বর্গ কত হবে? X square. ওকে, বর্গের দ্বিগুণ, তাহলে এই বর্গের সঙ্গে 2 গুণ হবে, অর্থাৎ এটা হবে 2x এর স্কোয়ার। বোঝা গেল? তার বর্গ মানে সংখ্যাটির বর্গ অর্থাৎ স্কোয়ার, তার দ্বিগুণ অপেক্ষা 3 কম, কম মানে তো বিয়োগ, কত কম? 3 কম। বেশ, এটাই হয়ে গেল আমাদের সমীকরণ। চলো এই সমীকরণটি সমাধান করি। 2x square যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে minus 2x square plus 5x minus 3 যদি বাঁ দিকে আসে প্লাস 3 ইকুয়াল টু 0। বোঝা গেল? এখান থেকে তুমি যদি মাইনাসটাকে ওইদিকে নিয়ে যেতে চাও তাহলে এক কাজ করো, মাইনাসটা কমন নাও, 2x square, এটা হবে মাইনাস 5x, এটা হবে মাইনাস 3 ইকুয়াল টু 0। ওকে, এবার মাইনাসটা ওইদিকে নিয়ে গেলে আর কিছু থাকবে না, এটা হয়ে যাবে 2x square minus 5x minus 3 equal to 0। Okay, এবার এখানে কি করতে হবে, তোমাকে এটাকে সমাধান করতে হবে। দেখো এটা প্লাস, এখানে মাইনাস, অর্থাৎ বিয়োগ করে তোমাকে 5 আনতে হবে। কি করে? 3 দুগুণে 6 হয়, তা 6কে ভাঙলে কত হবে? 3 এবং 2, বিয়োগ করে তো 1 আসছে না, তাহলে 6কে 6 এভাবে করতে হবে। 3 দুগুণে 6, 3 একে 3। দেখো এই 3 দুগুণে 6 এবং 1, 6 থেকে 1 বিয়োগ করলে 5। তাহলে এটাই করবো আমরা, অর্থাৎ 2x square minus 6x plus 1x minus 3 equal to 0। এখান থেকে 2x common যাবে, পড়ে থাকবে x minus 3 plus 1 common গেল, পড়ে থাকলো x minus 3 equal to 0। তাহলে এটা হলো x minus 3 এবং এটা হচ্ছে 2x plus 1 equal to 0। এবার তোমরা জানো যে যদি দুটি রাশির গুণফল শূন্য হয় তাহলে তারা পৃথক পৃথকভাবে শূন্য করব, অর্থাৎ একবার হবে x minus 3 equal to 0, x এর মান হবে 3, আরেকবার হবে 2x plus 1 equal to 0, 2x equal to হবে প্লাস 1টা মাইনাস 1, x সমান হচ্ছে মাইনাস 1-এর 2। কিন্তু এখানে কি বলা আছে দেখো, অখণ্ড ধনাত্মক সংখ্যা, তাহলে এটা তো অখণ্ডও নয় আবার ধনাত্মকও নয়, ঋণাত্মক, সুতরাং এটাকে আমরা নেব না, অর্থাৎ আমার সংখ্যাটা কত বেরোলো বলতো 3, সুতরাং সংখ্যাটি সমান 3। বোঝা গেল? দেখো এরপরে আমরা 4-এর অঙ্ক করব। কি আছে অঙ্কটা একটু পড়ে নিই। দুটি স্থানের মধ্যে দূরত্ব দেওয়া আছে 200 কিলোমিটার, অর্থাৎ এখানে দেওয়া আছে দূরত্ব 200 কিলোমিটার, ওকে। এবং এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার থেকে 2 ঘন্টা সময় কম লাগে, অর্থাৎ জিপ গাড়িতে যেতে সময়টা কম লাগে, অর্থাৎ জিপ গাড়িটা কিন্তু দ্রুত যায়। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার বেশি, অর্থাৎ মোটর গাড়ির থেকে জিপ গাড়ির গতিবেগ কিন্তু বেশি। এবার আমাকে প্রশ্ন করেছে মোটর গাড়ির গতিবেগ কত, তাহলে আমি প্রথমে লিখবো যে ধরি মোটর গাড়ির গতিবেগ x kilometre প্রতি ঘন্টা। তাহলে আমি এখানে লিখলাম, দেখো ধরি মোটর গাড়ির গতিবেগ, ধরি মোটর গাড়ির গতিবেগ x kilometre পার ঘন্টা, km মানে কিলোমিটার, h মানে আওয়ার অর্থাৎ ঘন্টা। তাহলে মোটর গাড়ির গতিবেগ হলো x kilometre পার ঘন্টা। এবার দেখো জিপ গাড়ির গতিবেগ কত না, জিপ গাড়ির গতিবেগ হচ্ছে ঘন্টায় 5 কিলোমিটার বেশি, অর্থাৎ মোটর গাড়ির থেকে জিপ গাড়ির গতিবেগ বেশি, কতটা বেশি? 5 কিলোমিটার বেশি। তাহলে জিপ গাড়ির গতিবেগ এটা হবে x plus 5 kilometre per ঘন্টা। এর গতিবেগটা কিন্তু একটু বেশি হলো, 5 কিলোমিটার বেশি দেওয়া গেছে। দেখো জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার বেশি, বোঝা গেল। এবারে আমাকে কি বলেছে দেখো না, দুটি স্থানের মধ্যে দূরত্ব 200, অর্থাৎ স্থান দুটির ভিতরে দূরত্ব 200। একবার সেই দূরত্বটা আমি জিপ গাড়িতে যাব আর একবার মোটর গাড়িতে যাব। জিপ গাড়ির যেহেতু গতিবেগ বেশি তাই সময় কম লাগবে, আর মোটর গাড়ির গতিবেগ যেহেতু কম তাই সময় বেশি লাগবে। তাহলে চলো আমি দু ক্ষেত্রে কিন্তু সময়টি নির্ণয় করব। তা দেখো এখন আমরা জানি বা তোমাদেরকে আমি বলেছিলাম আমার আগের ভিডিওতেও যে সময় সমান হচ্ছে দূরত্ব বাই গতিবেগ।
এটা সময় সমান দূরত্ব বাই গতিবেগ। বা তোমরা যদি class 9-এ যাও সেখানে তোমরা জানো বেগ সমান হচ্ছে দূরত্ব বাই সময়। বেগ বা যদি আমরা এটাকে দ্রুতি বলি, দ্রুতি আর বেগ আমার এখানে একই ধরা হয় অঙ্কতে, যদিও ফিজিক্যাল সায়েন্সে দুটো আলাদা, একটা দিক আছে আর একটা দিক নেই, দ্রুতির দিক নেই, বেগের দিক আছে। তো এখানে আমরা বেগ দ্রুতি একই ধরবো। তাহলে বেগ কত? দূরত্ব বাই সময়। এবার সময়টাকে যদি আমি এখানে নিয়ে যাই তাহলে বেগ তো এখানে চলে আসবে, তাই সময় দেখো এখানে, বেগটা এখানে চলে গেছে। তাহলে অর্থাৎ কি দাঁড়ালো দেখো, সময় সমান দূরত্ব বাই বেগ। এটা কিন্তু লিখে রাখবে, কেন বলো তো? এই দূরত্ব গতিবেগ দিয়ে যে অঙ্কই আছে, এরপরে কিন্তু অনেক অঙ্ক আছে দূরত্ব গতিবেগ দিয়ে, সেই দূরত্ব গতিবেগের অঙ্কগুলি তুমি এইভাবে করতে পারবে। দেখো তোমাকে আমি এইখানে যদি আরেকটা অঙ্ক এরকমের বলি, এই জায়গাতে হয়তো অঙ্কটি নেই, এরপরে তোমরা অঙ্কগুলি পাবে। কষে দেখি 1.4-এ এই অঙ্ক আছে। আমি যদি কষে দেখি 1.4 তোমাদেরকে বলি, তোমরা হয়তো বইটা যদি দেখো তাহলে দেখতে পারো। দেখো এই যে কষে দেখি 1.4, এখানে তুমি পাবে 3-এর 3-এর অঙ্কটি, 3-এর দাগের 3, অর্থাৎ এই অঙ্কটি তুমি যদি দেখো 3-এর দাগের 3-এর অঙ্কটি, তুমি দেখবে একই অঙ্ক, একই রকম, সেক্ষেত্রে একই। আচ্ছা, এরপরে তুমি যদি যাও 3-এর দাগের 8-এর অঙ্ক, অর্থাৎ 3-এর দাগের 8-এর অঙ্ক, এটাই যদি যাও, এটা তো তোমরা একই, এটা কিন্তু খেয়াল রাখবে, এটা কষে দেখি 1.4, কষে দেখি 1.4, 3-এর দাগের 3 এবং 3-এর দাগের 8 একই অঙ্ক। আমরা যখন করাবো তখন কিন্তু বলে দেবো, দেখো এই অঙ্কগুলি কিন্তু আমরা আগেও করেছি, আমরা পরপর অঙ্কগুলি করিয়ে যাচ্ছি। বেশ, ওকে, তাহলে আমরা এখানে সময় নির্ণয় করবো। প্রথমে কার সময়? মোটর গাড়ির সময়, অর্থাৎ মোটর গাড়ির সময়। দেখো মোটর গাড়ির সময় সমান দূরত্ব বাই বেগ, আমি তো বললাম দূরত্ব এখানে দেওয়া আছে, দেখো 200 কিলোমিটার দূরত্ব, আর মোটর গাড়ির বেগ কত? এক্স, তাহলে দূরত্ব 200 বাই বেগ হচ্ছে এক্স। এটা মোটর গাড়িতে সময় লাগবে এত ঘন্টা, এইচ মানে আওয়ার, ঘন্টা। ওকে, তাহলে এটা মোটর গাড়ির সময়। এবার জিপ গাড়ির সময় বার করি। জিপ গাড়ির সময়, জিপ গাড়িতে সময় একটু কম লাগবে, কেননা জিপ গাড়ির গতিবেগ বেশি। একই রকম কিন্তু জিপ গাড়িতে সময় কত লাগবে? দূরত্ব বাই বেগ। তাহলে দূরত্ব কত? দূরত্ব তো বললাম 200 কিলোমিটার। একবার মোটর গাড়িতে গেলাম 200, এবার জিপ গাড়িতে 200 যাব। জিপ গাড়ির সময় কত লাগবে? না, সময় সমান হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। জিপ গাড়ির গতিবেগ কত? এক্স প্লাস 5 ঘন্টা।
ওকে, এখন দেখো কার সময় কম লাগছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। জিপ গাড়ির সময়টি কম লাগবে আর মোটর গাড়িতে সময়টি বেশি লাগবে। তাহলে এই ক্ষেত্রে সময়টা, এটা কিন্তু সময়টা বেশি সময় আর এই সময়টা কম, এই সময়টা হচ্ছে কম। তাহলে এক্ষেত্রে কি হবে, তোমাকে বলেছে দেখো যে জিপ গাড়িতে তার থেকে 2 ঘন্টা সময় কম লাগে। তাহলে জিপ গাড়িতে যদি 2 ঘন্টা সময় কম লাগে, তাহলে আমার এখানে শর্তানুসারে মোটর গাড়ির সময় মাইনাস জিপ গাড়ির সময় ইকুয়াল টু 2। যেহেতু 2 ঘন্টা সময় কম লাগছে, তাই মোটর গাড়ির সময় মাইনাস জিপ গাড়ির সময় ইকুয়াল টু 2। ওকে, এবার এটাকে সমীকরণটি সমাধান করলে আমাদের উত্তরটি চলে আসবে। চলো আমরা উত্তরটি নির্ণয় করব। তাহলে এখানে লসাগু হবে x into x plus 5, x x এ মিলে গেল 200 into x plus 5 minus x plus 5 x plus 5 মিলে গেল, তাহলে পড়ে থাকলো 200 x equal to 2। ওকে, চলো এবার এখানে যাই। তাহলে গুণ করছি 200 এক্স প্লাস 5 200 হচ্ছে 1000 মাইনাস 200 এক্স বাই, এটা গুণ করলে হবে x square plus 5x equal to 2। হয়েছে। এবার এখানটা একটু দেখো কাটাকাটি করবো, প্লাস 200 এক্স মাইনাস 200 এক্স, তাহলে কি হলো দেখো, বর্জন করলে কি দাঁড়ায় 2x square plus 5 দুগুণে 10 এক্স ইকুয়াল টু 1000 একে 1000। তাহলে 2x square plus 10x minus 1000 equal to 0। Okay, এখান থেকে 2 কমন যাবে, x square plus 5x minus 500 equal to 0। দুইটা ওইদিকে নিয়ে গেলে হবে x square plus 5x minus 500 equal to 0। তাহলে এটা প্লাস মাইনাস অর্থাৎ বিয়োগ করে 5 নিয়ে আসতে হবে। দেখো 500কে ভাঙলে 20 এবং 25, তাহলে এক্স স্কোয়ার প্লাস 25x minus 20x minus 500 equal to 0। X common গেল, দেখো এক্স প্লাস 25 মাইনাস 20 কমন গেল, এক্স প্লাস 25 ইকুয়াল টু 0। তাহলে এটা হলো এক্স প্লাস 25 এবং এক্স মাইনাস 20 ইকুয়াল টু 0। এখন দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে দুজনকেই হয় এটা শূন্য হবে, নাহলে এটা শূন্য হবে। তাহলে দেখো এখানে যদি করি তাহলে একবার হবে এক্স প্লাস 25 ইকুয়াল টু 0, এখান থেকে এক্স এর মান হবে মাইনাস 25।
ওকে, আর আরেকবার যেটা করব সেটা হচ্ছে x minus 20, x minus 20 equal to 0, x এর মান হবে 20। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে কি দাঁড়ালো দেখো, x এর দুটি মান, একটা -25 আর একটা 20। তাই এখন -25 এই মানটা নেব না, কেননা মাইনাস আছে, এবং x কে কি ধরা আছে দেখো, মোটর গাড়ির গতিবেগ x kilometre প্রতি ঘন্টা। তাহলে মোটর গাড়ির গতিবেগ তো আর ঋণাত্মক হতে পারে না, মাইনাস হতে পারে না, তাহলে মোটর গাড়ির গতিবেগ এটা। সুতরাং মোটর গাড়ির গতিবেগ হলো 20 কিলোমিটার প্রতি ঘন্টা, 20 কিলোমিটার পার ঘন্টা। বোঝা গেল? এরপর 5 নম্বর অঙ্ক করছি, কি দেওয়া আছে দেখো, অমিতাভের আয়তাকার জমির ক্ষেত্রফল 2000 মিটার স্কোয়ার মানে বর্গমিটার ও পরিসীমা 180 মিটার। তাহলে অমিতাভের যে জমিটা আছে সেই জমির দৈর্ঘ্য এবং প্রস্থ কত, এটা আমাকে নির্ণয় করতে হবে। তা দেখো, যদি আয়তাকার জমি হয় সেই জমির ক্ষেত্রফল আমরা জানি, আয়তাকার জমির ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এবং এই যে পরিসীমা, পরিসীমার সূত্র আমরা জানি, পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ওকে, তাহলে এগুলি আমরা লাগাবো, এগুলি লাগালেই হবে। চলো প্রথমে লিখছি যে ধরি দৈর্ঘ্য সমান x metre. ওকে, এবার ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো, জমিটির ক্ষেত্রফল দেওয়া আছে দেখো 2000 বর্গমিটার, 2000 বর্গমিটার, মিটার স্কোয়ার মানে বর্গমিটার। ওকে, তাহলে এখান থেকে প্রস্থ কত হবে দেখো তো, প্রস্থ সমান হবে 2000 বাই এক্স মিটার। প্রশ্ন হচ্ছে এটা কিভাবে এলো? না দেখো, আমি যদি তোমাকে বলি যে এই যে আয়তাকার জমি, এই আয়তাকার জমিটার আমি বললাম তোমাকে এর ক্ষেত্রফল হলো 20, তাহলে ক্ষেত্রফল 20। ওকে, এবার আমি বললাম যে এর দৈর্ঘ্য হচ্ছে 5, আমি দৈর্ঘ্য তোমাকে বলে দিলাম কত বলো তো 5, তুমি বলো তো এর প্রস্থ কত? দেখো তুমি নিশ্চয়ই নির্ণয় করতে পেরেছো যে প্রস্থটা কত হবে বলো তো 4। কিন্তু প্রশ্ন হচ্ছে প্রস্থ যে 4, এটা কোথা থেকে এলো, কিভাবে এলো? আমি তো তোমাকে ক্ষেত্রফল বলেছিলাম 20 এবং দৈর্ঘ্য বলেছি 5, তাহলে প্রস্থটা কিভাবে আসে দেখো, প্রস্থ হচ্ছে 20কে 5 দ্বারা ভাগ, অর্থাৎ ক্ষেত্রফল 20 মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে ভাগ করতে হবে কি দিয়ে বলো তো, দৈর্ঘ্য দিয়ে। ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ যদি করি তাহলে 20/5, তার মানে 4। বোঝা গেল? এখানে দেখো তাই করেছি, দৈর্ঘ্য দেওয়া আছে x metre, ক্ষেত্রফল দেওয়া আছে 2000, তাহলে প্রস্থ কত হবে 2000 বাই এক্স।
বোঝা গেল? বেশ, এবার কি করব না, এটার পরিসীমা দেওয়া আছে। কত পরিসীমা দেওয়া আছে বলো তো? পরিসীমা দেওয়া আছে দেখো 180 মিটার। তাহলে আমি এবার পরিসীমা করব। আমি জানি পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তা দৈর্ঘ্য কত? এক্স, প্রস্থ কত? 2000 বাই এক্স, এটা প্রস্থ। এই পরিসীমাটা সমান দেওয়া আছে কত বলো তো? 180। ওকে, এই দুইকে ওইদিকে নিয়ে যাব, তাহলে পড়ে থাকলো x plus 2000 by x equal to হচ্ছে 90। 180 বাই 2 মানে 90, সরি 90 ডিগ্রি করে ফেললাম, একটু লসাগু করছি। এক্স স্কোয়ার প্লাস 2000 ইকুয়াল টু 90। বজ্রগুণন যদি করি তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস 2000 ইকুয়াল টু 90 x। বাঁ দিকে যদি নিয়ে আসি তাহলে এক্স স্কোয়ার মাইনাস 90 এক্স প্লাস 2000 equal to 0। ওকে, এবার এখানে প্লাস এখানে প্লাস, অর্থাৎ যোগ করে 90 আনতে হবে। 2000কে ভেঙে আমি তোমাকে বলে দিচ্ছি ভাঙাটা 50 এবং 40, তাহলে 50 আর 40-এ ভাঙলে 90 আসে। আমি সেটা এখানে লিখলাম। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স মাইনাস 40 x plus 2000 equal to 0। এখান থেকে এবার কমন নেব, দেখো কি কমন যাবে, আমি এখানে নিচ্ছি এক্স কমন গেল, এক্স মাইনাস 50, ওকে, মাইনাস 40 কমন যাবে, এক্স মাইনাস 50 ইকুয়াল টু 0। ওকে, তাহলে এবার কি হবে বলতো? এক্স মাইনাস 50 আর এটা হবে এক্স মাইনাস 40 ইকুয়াল টু 0। দুটি রাশির গুণফল শূন্য, তারা পৃথক পৃথকভাবে শূন্য। তাহলে এক্স মাইনাস 50 ইকুয়াল টু 0, এক্স এর মান হবে 50। আবার এক্স মাইনাস 40 ইকুয়াল টু 0, এক্স এর মান হবে কত বলতো? 40। ওকে, তাহলে কি হলো দেখো, এক্স এর মান বেরোলো, তার মানে কি দৈর্ঘ্যটা এক্স, তাহলে দৈর্ঘ্যটা হয় 50 না হলে 40, দুটাই কিন্তু প্লাস হয়েছে। তাহলে এখানে যদি দৈর্ঘ্যটা 50 হয় তাহলে আমি প্রস্থটা একটু নির্ণয় করি। তো দেখো প্রস্থ কত হবে বলতো? 2000 বাই এক্স, মানে 2000 বাই এক্স, এক্স অর্থাৎ 50, তাহলে প্রস্থ এটা কত হবে বলতো? 40। তাহলে দৈর্ঘ্য 50, প্রস্থ 40, ঠিক আছে। এবার যদি বলি দৈর্ঘ্য 40, কোনো অসুবিধা নেই। দেখো প্রস্থটি নির্ণয় করছি, প্রস্থ কত? 2000 বাই এক্স, তাহলে 2000 বাই এক্স মানে এখানে 40, তাহলে কত হবে বলতো? 50। অর্থাৎ দৈর্ঘ্য 40, প্রস্থ কত? 50। অসুবিধার কিছু নেই, কিন্তু আমরা কি করি সাধারণত দৈর্ঘ্যটা একটু বড় ধরা হয়, প্রস্থটা ছোট, তাই তোমরা লিখবে যে দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। ওকে, এটা লিখলেই হবে। এটাও করা যায় দৈর্ঘ্য 40 প্রস্থ 50, কিন্তু দেখো দৈর্ঘ্যটা ছোট হয়ে যাচ্ছে প্রস্থটা বড়, তাই আমরা ধরবো দৈর্ঘ্যটা 50 সেন্টিমিটার এবং প্রস্থটা কত সেন্টিমিটার না মিটার, দৈর্ঘ্যটা 50 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। বোঝা গেল?